অশা ধনে চিন্তামণি আমার বিধি মিলায়লো আনি।
আশাদানি চিন্তামণি আমার বিধি গুরু আনি।
আমার গোরা বড় দয়ালো
আমার গোরা বড় দয়ালো ঠাকুর।
কোন সাধন ভজন লাগলো না রে,
কোন সাধন ভজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না রে।
অসাধনে পাওয়া গেল, কোন সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
সাধন ভজন লাগিল না রে।
এই কলি যুগে হয়ে গেল,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে।
কলি যুগ হয়ে গেল,
এমন দয়াল গৌর অবতারে,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে।
দয়াল
তাই গৌর হরি হরি
অবতারে,
দয়াল গৌর অবতারে,
কলি যুগ হয়ে গেল,
কোন সাধন ভজন লাগলো না রে।
অসাধনে পাওয়া গেল,
দয়াল গৌর অবতারে,
সাধন ভজন লাগল না রে।
অসাধনে পাওয়া গেল,
কলি যুগ হয়ে গেল,
সাধন ভজন লাগলো না রে।
কলি যুগ হয়ে গেল,
এমন দয়াল গৌর অবতারে
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে,
কলি যুগ হয়ে গেল,
সাধন ভজন লাগলো না রে।
সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। এই কলিতে ভগবানকে পাওয়ার জন্য কোনো কষ্ট করতে হয় না মা। অন্য অন্য যুগে ভগবানকে পাওয়ার জন্য অনেক কষ্ট করতে লাগে। শাস্ত্রে বলছে, কৃতে যোদ্ধাত বিষ্ণু তেতায় জগজত মকই দাপরে পরিচর্যান কলৌ তদ্ধরি সংকীর্তনা। অর্থাৎ সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় হলো যাগ যজ্ঞ, আর দ্বাপর যুগে ভগবানকে পাওয়ার উপায় হলো পূজা অর্চন। কিন্তু কলিযুগে আমার মহাপ্রভু দেখলেন যে আমার কলিজীবের এত সময় হবে না যে তারা ধ্যান তপস্যা যাগযজ্ঞ করে ভগবানকে ডাকবে। কি গো মাইরা, আমাদের সময় আছে? কথা বলো, ধ্যান তপস্যা করে ভগবান ডাকবো, সময় আছে? বলো, 3 ঘন্টা কীর্তন শুনতে পারি না বসে, ধ্যান তপস্যা তো দূরে থাক। সবার এখন মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, কি বাবা, তাই না? তাহলে আমাদের উপায় কি হবে? আমাদের মুক্তির জন্য আমার মহাপ্রভু বলে দিলে, হরির নাম হরির নাম হরির নামৈব কেবলা কলো নাস্তেব নাস্তেব গতি রন্যথা। পরিষ্কার বলে দিলে, হরিনাম বিনা আমাদের কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। হরিনামই হলো আমাদের একমাত্র পথ। জীবের যদি মুক্তি পেতে হয় তাহলে বদন ভরে তাকে হরি বলতেই হবে। তাই নদিয়ার রাজপথে দাঁড়িয়ে দাদা নিতাই চাঁদকে সঙ্গে লয়ে নদেবাসীকে ডেকে ডেকে বলছে, নদেবাসী ধরল ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে হরি হরি
প্রেম নিতাই ডাকিয়াই,
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে
দরলাও কিশোরী প্রেম নিতাই ডাকিয়াই,
আজ নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়। হরি হরি বল।
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়,
আজ নিতাই ডাকে আয়, আমাদের গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়,
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়। সবাই মিলে বাহু তুলে হরি হরি বল।
লাও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়,
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
আজ শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী বেঁচে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী বেঁচে যায়।
আচ্ছা মায়েরা দেখি একটু সরো সরো। আচ্ছা নবদ্বীপে কারা কারা গেছেন একটু হাত তুলে দেখান দেখি। এদিকে নবদ্বীপ, বাবা বাবা খুব ভালো খুব ভালো। তা আজকে আমরা কোথায় বসে আছি? তোমাদের এই পাড়াটার কি নাম মা? খাদিনান। খাদিনান, হ্যাঁ কি পাড়া? আচ্ছা খাদিনান, খাদিনান আমি ধরলাম, ঠিক আছে।
বোঝাই যায় না।
তা আজকে কি এটা খাদিনান আছে? আছে? আজকে খাদিনান আছে? দেখি, নেই তো। আজকে কি হয়েছে আমাদের এই জায়গাটা? বাহ, আমার কমিটির ভক্ত বাবারা আমাদের জন্য কি তৈরি করে দিয়েছে? বৃন্দাবন নবদ্বীপ ধাম, তাই তো? শাস্ত্রে বলছে যেদিন যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেথায় যদি হয় এমন সুমধুর ভক্ত সমাগম, আর যদি আমাদের সবার হয় এক মন। আজকে মনটাকে এক রাখতে হবে মা, সবার মন এক। আবার কালকে জানো তো কি তিথি? কালকে কোন তিথি বলো তো? কালকে কি? দোল, তাই তো? সবাই জানি দোল, হ্যাঁ সবাই জানি দোল, তাই তো? আর একটা জিনিস আছে, কালকে কি? গৌর পূর্ণিমা তিথি। এই কলিযুগের যিনি ভগবান, অর্থাৎ আমার চৈতন্য মহাপ্রভু, আমরা বেশিরভাগই জানি না বাবা, সবাই মুখে বলি দোল হোলি, এই নিয়ে আমরা ব্যস্ত। আর দোল মানেই আমরা যেটা বুঝি সেটা হলো মদের দোকানে লম্বা লাইন, হরি বল হরি বল।
বাড়িতে ওই রান্না হবেই আর মদ কিনে খাওয়া হবে, তাই তো? হ্যাঁ, এটা আমাদের চিন্তাধারা। দোল মানেই বাবা খুব আনন্দ করতে হবে, একেবারে রং টং মেখে ভূত হয়ে একেবারে। হ্যাঁ? কিন্তু নয় মা, কলির যিনি ভগবান আমার চৈতন্য মহাপ্রভু বেছে বেছে এই গৌর পূর্ণিমা তিথিতে তিনি আবির্ভূত হলেন। কেন হলেন? এর পেছনে একটা কারণ আছে বাবা। আসতে, একটু আসতে, আমার কথাগুলো না হলে বুঝতে পারবেন না, একটু শান্ত হতে। দেখো, আজ যেমন আমরা এই একই হরিবাসরে বসে একই সঙ্গে সবাই মিলে বসে এখানে কীর্তন শুনছি মা, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ আছে? কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, এই ভেদাভেদ আজকালকার দিনে আমরা করি? হরিবাসরে করি? করি না। কিন্তু আমার মহাপ্রভুর আবির্ভাবের ঠিক আগে আমাদের সমাজে কিন্তু এই ভেদাভেদটা ছিল বাবা। একজন ব্রাহ্মণ যদি রাস্তা থেকে হেঁটে যেত মা, একজন শূদ্র যদি ব্রাহ্মণের ছায়া মারাতো, মানে ধরুন সে হেঁটে যাচ্ছে, তার ছায়াটা মারিয়ে গেল, তাহলে সেই ব্রাহ্মণ স্নান করে তবে ঘরে যেত। তাহলে কতটা কঠিন সমাজ ব্যবস্থা ছিল। এক জায়গায় বসে ব্রাহ্মণের সঙ্গে কোনো অন্য জাতির কোনো মানুষ বসে একসঙ্গে খেতে পারতো না, খাওয়া তো দূরে থাক, তার পাশে বসতেও পারতো না একই আসন। আমার চৈতন্য মহাপ্রভু এসে সমাজের এই ভেদাভেদের গণ্ডিটাকে ভেঙে দিলেন কিসের দ্বারা? হরিনাম সংকীর্তনের দ্বারা। এই এক হরিনামে মহাপ্রভু সমস্ত ভেদাভেদ ভেঙে সকল জাতির মানুষকে আমার মহাপ্রভু এক করে দিলেন। শুধু হিন্দু বলে নয়, কত মুসলমানের ঘরের সন্তানেরা দেখো এই হরিনামে ভুলে গেছে মা। তাহলে এই আমাদের মানুষের মধ্যে হিংসাকে দূর করবার জন্য, ভেদাভেদকে দূর করবার জন্য, মানুষের মনের এই অহংকারকে দূর করবার জন্য আমার চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন এই গৌর পূর্ণিমা তিথিতে। আর এই পূর্ণিমাতে কেন এলেন প্রভু? কারণ আমার গোবিন্দ তিনি আবির্ভূত হয়েছিলেন ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে, আর তার ঠিক 8 দিন পরে আমার রাধারানী আবির্ভূত হয়েছিলেন ভাদ্র মাসের রাধাষ্টমী তিথিতে। গোবিন্দ হয়েছিলেন কৃষ্ণ অষ্টমী, সেই শুক্ল অষ্টমী তিথিতে।
আর রাধারানী হয়েছিলেন তার ঠিক 8 দিন পরেই আমরা ভাদ্র মাসে রাধা অষ্টমী পালন করি। তাহলে এই যে 8 আর 8-এ কত হলো? 16। আমার মহাপ্রভু যেহেতু রাধা গোবিন্দের মিলিত তনু, তাই আমার মহাপ্রভু আবির্ভূত হলেন কোন দিন? না যেদিন এই 16 কলায় পরিপূর্ণ চাঁদ ভাগ্যাকাশে উদয় হল। আমরা গগনে যে চাঁদটা দেখতে পাই বাবা, এই যে চাঁদ আমরা আকাশে দেখি, এটা কিন্তু 16 কলায় পূর্ণ চাঁদ নয়, এটা হলো 15 কলায় পরিপূর্ণ চাঁদ। কেন? তোমরাই হিসেব করো মা, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপরে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা। কি বাবা, তাই তো? তাহলে একটা 15 দিনের এই যে সার্কেল হচ্ছে, আবার 15 দিন পরে আবার ঘুরে অমাবস্যা। তাহলে এটা তো 15 দিন হচ্ছে, তাহলে 16 কলা কোথায় হলো বাবা? আরেকটা কলা কার কাছে রয়েছে? ভোলানাথের মাথায় দেখেছো তো মায়েরা? শিবের মাথায় কে থাকে? এক ফালি চাঁদ দেখতে পাই না। তাহলে আকাশে যে চাঁদ সেটা হলো 15 কলায় চাঁদ, আর ভোলানাথের মাথায় রয়েছে আর এক কলা। তাহলে 15 আর একে কত হলো? 16 কলা। আর যেহেতু আমার মহাপ্রভু রাধা গোবিন্দের মিলিত তনু, তাই এদিকে হলো কৃষ্ণ অষ্টমী তিথি, আর এদিকে আমার রাধারানী আবির্ভূত হয়েছিলেন ভাদ্র অষ্টমী তিথিতে। তাই এই অষ্টমী অষ্টমী হলো 16, আর সেই 16 কলায় পরিপূর্ণ চাঁদে উদয় হলো আমার চৈতন্য মহাপ্রভু নিতাই গৌর হরি। তাহলে সেই মহাপ্রভু আমার নদিয়ার রাজপথে দাঁড়িয়ে দুটি বাহু প্রসার করে আজ আমাদের মতো নদেবাসীকে ডেকে ডেকে আজ প্রভু হরিনাম সংকীর্তনে প্রভু বিভোর হয়েছে। তাই কি বলছি? শান্তিপুর ডুবু ডুবু। তাহলে আজকে আমরা যেখানে বসে আছি এই জায়গাটা হলো নব বৃন্দাবন ধাম, নব নবদ্বীপ ধাম, তাই তো? তা আমাদের নবদ্বীপে রোজ বন্যা হয়, জানো তো মায়েরা? আমাদের নবদ্বীপে রোজ বন্যা হয়। কিসের বন্যা বলো তো? হ্যাঁ, হরি নামের বন্যা। তাহলে আজকে এখানে বন্যা হবে? এই নবদ্বীপে বন্যা হবে? হবে তো? বাহ, তাহলে মায়েরা একটু জোর করে উলুধ্বনি দাও দেখি, নিতাই গৌর হরি। বাহ, তাহলে বাবারা বলবে যে আমরা কি করব?
মায়েরা তো উলুধ্বনি দিয়ে দিল, বাবারা কি করবে? বাবারা একটু বাহু তুলে দেখি একসঙ্গে বলো, নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
বাহ, তাহলে দেখি এবার সবাই মিলে একটু বাহু তোলো একসঙ্গে। হ্যাঁ, নবদ্বীপে এসে বসে থাকলে হবে না, একটু কাজও করতে হবে, তাই তো মায়েরা? আর যতটা এখানে বসে আমরা করতে পারবো ততটাই হলো আমার সঞ্চয় হয়ে থাকবে। রাধে রাধে। ঠিক আছে দাদা, কমানো যাবে না এর থেকে। হরি বল। হ্যাঁ দেখি বাহু তুলুন একসঙ্গে, করতালি দিয়ে। হ্যাঁ আমার সঙ্গে একসঙ্গে বলো। আগে নয়, আগে নয়, আমি বলিনি তো। বাবা খুব ভালো। হ্যাঁ দেখে হাত তোলো। হ্যাঁ দেখে হাত তোলো। হ্যাঁ এই আস্তে সরে যাও, সরে যাও। হ্যাঁ দেখি হাত তুলেছ? হ্যাঁ তাহলে কোথায় আছি আমরা এখানে বসে? নবদ্বীপে, তাই তো? হ্যাঁ, আর নবদ্বীপে আসলে কি করতে হবে? কর্ম করতে হবে। হ্যাঁ হাতে করতালি দিয়ে দেখি সবাই মিলে একসঙ্গে বাহু তুলে বলো, আজ শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদী বেঁচে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদী বেঁচে যায়।
আবার কুল ভাঙিয়া নিতাই গৌর হরি হরি বল। কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়,
ফুল ভাঙ্গিয়া ঢেউয়াটিয়া লাগলো গোড়ার গায়,
আজ কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়।
ফুল ভাঙ্গিয়া ঢেউয়াটিয়া লাগলো গোড়ার গায়।
ধরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
ধরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
আজ নিতাই ডাকে আয়, আমাদের গৌর ডাকে আয়,
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়,
আজ নিতাই ডাকে আয়, আমাদের গৌর ডাকে আয়। সবাই মিলে বাহু তুলে।
তাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়।
আচ্ছা আস্তে আস্তে। আজকে আমাদের কারা কারা ডাকছে? কারা কারা ডাকছে? হ্যাঁ আমি ডাকছি? আমি ডাকছি না তো কে ডাকছে? নিতাই আর গৌর। তাহলে আমরা ধরো বাবা কেউ যদি রাস্তা থেকে হেঁটে যায়, তা পেছন থেকে ধরো আপনার বন্ধু আপনাকে দূর থেকে দেখতে পেয়ে ডাক দিল যে দাদা একটু দাঁড়াও, আমি একটু তোমার সঙ্গে যাব। তাহলে তুমি যে তার ডাকটা শুনেছো, বোঝানোর জন্য কি করতে হবে?
কি করতে হবে? যে হ্যাঁ আমি দাঁড়াচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো, কি তাই তো বাবা? তাহলে এই যে তুমি যে হাতটা তুললে, তাতেই সে বুঝে যাবে না আমার ডাকটা শুনতে পেয়েছে, তাই না? তা আজকে যেমন নিতাই গৌর দুই ভাই ডাকছে, তা তার ডাক যে আমরা শুনছি বোঝার জন্য কি করতে হবে? হ্যাঁ, হাত তুলতে হবে, তাই তো? তাহলে একটু হাত তোলো দেখি সবাই মিলে করতালি দিয়ে। আজ নিতাই ডাকে আয়, আমাদের গৌর ডাকে আয়, হরি হরি বল।
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়,
আজ নিতাই ডাকে আয়, আমাদের গৌর ডাকে আয়,
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
তরলাও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়,
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
তরলাও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়,
আজ নিতাই ডাকে আয়, আমাদের গৌর ডাকে আয়। সবাই মিলে বাহু তুলে।
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়,
আজ নিতাই ডাকে আয়, আমাদের গৌর ডাকে আয়,
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
তরলাও প্রেম নিতাই ডাকে আয়,
উলুধ্বনি। ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
তরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
তাহলে আজকে নিতাই গৌর দুই ভাই নদিয়ার রাজপথে দাঁড়িয়ে দুটি বাহু প্রসার করে আমাদের মতো কলির জীবকে তারা হরিনাম প্রেমধন বিতরণ করছে। তার মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবেও না। আমার মহাপ্রভুর মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবেও না। আজ বৈষ্ণব মহাজন পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো ভাই রে ভাই,
বাইরে ভাই
আমার গোড়াগুলো কহনে না যা,
আমার গোরা গুণ গোরা গুণ গহনে না যায়,
কত শত কত চতুর আনন,
আর কত শত আনান।
আর কত শত চতুরানা।
বরণিয়া বরণিয়া ওরে নাহি
আর বরুনিয়া বরুনিয়া ওরে নাকি পাই।
বলি চতুর্মুখে যে না বলতে না রে,
চতুর্মুখ যে নাম বলতে না রে,
বলি চতুর্মুখে যে না বলতে না রে,
চতুর্মুখ যে নাম বলতে না রে।
আমি একবার বলবো কত, বলি আমার গোড়ার গুণের কথা,
হরি হরি বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা,
আমি একবার বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা,
আমি একবার বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা,
আমি একবার বলবো কত,
বলি চতুর্মুখে যে না
নাম বলতে না রে।
বরণিয়া বরণিয়া ওরে নাহি
আর বরুনিয়া বরুনিয়া ওরে নাকি পাই।
ভাইরে ভাই, আমার গোড়া কোনো কহনে না যায়। যে ভগবানের কথা এক বদন দিয়ে বলে কখনো শেষ করা যায় না। ভগবানের মহিমা এক বদনে বলে কখনো শেষ করা যায় না। তিনি হলেন অনন্ত গুণের অধিকারী।